আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়ে গেলাম। আমি প্রায় প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করি, আমার সকাল থেকে রাত পর্যন্ত কি করি টুকিটাকি কিছু আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগে। যারা কমেন্ট করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইক শেয়ার কমেন্ট এখনও করেননি করে রাখতে পারেন। আর আমার পেজে নতুন হলে ফলো দিয়ে রাখতে পারেন। আর আমার রয়েছে Shumuni's Vlog page নামে আরেকটি চ্যানেল, সেটাতেও আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সকালে ঘুম থেকে উঠে যে চিন্তাটা মাথায় আসে সেটা হচ্ছে আজকে কি রান্না করব। তবে তার আগে আমি আমার টুকিটাকি কিছু কাজ, যেমন আমার নিজের কাজ, ফ্রেশ হওয়া, নিজেকে ভালো করে ক্লিন করা, সেটা করে তারপর আমি কিচেনে যাই। আমার সবচেয়ে বেশি ভালো লাগে যখন আমি নিজের স্কিন কেয়ার করি। একটু হলেও নিজেকে আমি সারাদিনে একবারের জন্য সময় দিই নিজের স্কিন কেয়ারের ক্ষেত্রে। আর যেহেতু চুলার কাছে যাব, তো সেক্ষেত্রে আমি আমার যেই সবার আগে আমি প্রযোজ্য যে জিনিসটা মনে করি সেটা হচ্ছে আমার স্কিনে সানস্ক্রিন অ্যাপ্লাই করা, যেটা কিনা আমি মনে করি যে প্রত্যেকটা মেয়েদেরই এটা করা উচিত। আজকে আপনাদের সাথে জিনিসটা শেয়ার করলাম এই জন্য যে আমি বলবো যে প্রতিটা গৃহিণীদেরই এই কাজটা করা উচিত। তো তারপর আমি চলে যাই কিচেনে। চিন্তা করছি আজকে কি রান্না করব। মাংস খাওয়ার পর আজকে মনে হচ্ছে ভাত, ভর্তা, ভাজি এগুলোই খাওয়া হবে, আর কোনো কিছুই খাবো না। যদিও মাংস রান্না করাই আছে। আর গত ঈদের দিন যেটা রান্না করেছিলাম সে মাংসটা ঝুরা হয়ে গেছে, ঝুরা করে ফেলেছি। ঝুরা মাংস খাওয়ার কিন্তু মজাই আলাদা। বিশেষ করে মাংস রান্না করতে করতে যে মাংসটা রয়ে যায় সেটাকে আবার একটু মশলা দিয়ে বসিয়ে দেওয়া, সেটাই আর কি। তো আজকে ঢেঁড়স ভাজি করব দুপুরবেলার জন্য, আরও কিছু করব, সব কিছু তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না। তবে ঢেঁড়স ভাজির একটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে ঢেঁড়স ভাজি করার পর অনেকের ঢেঁড়সটা একটু ভেজা ভেজা বা একটু কেমন যেন তারের মতো হয়ে থাকে, মোট কথা পানি পানি হয়ে যায়, সেটা যেন না হয় সেটার জন্য আমি দুইটা টিপস ফলো করি। একটা হচ্ছে ঢ্যাঁড়স যেভাবে সবুজ কালার থাকবে সেটা হচ্ছে অল্প একটু হলুদ দিয়ে দেওয়া প্রথম দিকেই, আর লবণটা পরে দেওয়া যখন ঢ্যাঁড়স সেদ্ধ হয়ে যাবে তখন। আর নামানোর আগে দিয়ে আমি আরেকটা টিপস ফলো করি। এই টিপসটা ফলো করলে কিন্তু ঢ্যাঁড়স একেবারেই ভেজা ভেজা বা সেই তারের মতো থাকে না। আর প্রথমেই আমি তেলে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিয়েছি, তারপর একটু হলুদ দিয়েছি যেন ঢ্যাঁড়সের কালারটা থাকে। অল্প একটু হলুদ দিলে কিন্তু সবুজ রংটা আরো সুন্দর ফুটে ওঠে। এই টিপসটাই আমি বেশি ফলো করি রং ধরে রাখার জন্য, সেটা শাকের ক্ষেত্রে হোক বা ভাজির ক্ষেত্রে হোক, আমি একটু হলেও হলুদ দিয়ে থাকি। আর তারপর এটাকে ঢেকে দিই কিছুক্ষণের জন্য, সেদ্ধ হয়ে গেলে তারপর আমি ঢাকনাটা খুলে দিই। তারপর এটাকে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে একটু লবণ দিয়ে দিই। আর লাস্টে যে টিপসটা ফলো করি সেটা হচ্ছে যে ঢেঁড়সে একটু চিনি ছিটিয়ে দিই, বেশি চিনি দেওয়া যাবে না, তাহলে মিষ্টি মিষ্টি হয়ে যাবে। ঢেঁড়স নামানোর আগ মুহূর্তে এই কাজটা করলে তাহলে আর সেই তারের মতো বা ভেজা ভেজা থাকবে না। আর চিনি দিয়ে অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে তাহলেই দেখা যাবে যে এটা সেই ভেজা ভাবটা থাকে না, আর এরকম শুকনা হয়ে যায় আর খুব সুন্দর লাগে, ঝরঝরে হয়। তো এটা খেতেও খুব ভালো লাগে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।